নমস্কার বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে, তোমরা নিয়মিত দেখছো ভিডিওগুলো, তার জন্য। এবার বলছি, তোমাদের প্রথম দিন আমি বলেছিলাম, এটা হচ্ছে এই ভিডিওগুলো তোমাদের জন্য করছি, তোমাদের কিন্তু আমার আমার প্রয়োজন নেই। হ্যাঁ, কারণ আমি আমি নিজের খেয়ালে থাকি, আমি তোমাদের জন্য আসি, কারণ তোমাদের জীবনে যদি উন্নতি হয় তখন আমার ভালো লাগবে। হ্যাঁ, তার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় আমি দিয়ে রাখি, সেটা হচ্ছে plus nine one India eight five zero nine zero four five one eight nine. তোমরা আমাকে যে কোনো সময় মেসেজ করতে পারো, কিন্তু কখনোই কল করবে না বন্ধুরা। আর কোনো রকম নেগেটিভ শব্দ বা নেগেটিভ কথা, ডাক্তারি কোনো পরিভাষা, কোনো অসুখ বিসুখ বা ওষুধের নাম, এগুলো আমাকে জানাবে না। আর কি চাও না জানাবে না, তোমরা কি চাও সেটা আমাকে জানাতেই পারো। এবং আমার সঙ্গে যারা হোয়াটসঅ্যাপে যুক্ত থাকবে তারা একমাত্র কৃতজ্ঞতা জানিয়ে আমার সঙ্গে চিরকালীনভাবে যুক্ত হয়ে যেতে পারো। কেমন? তাহলে চলো শুরু করি। আমি যেটা বলছিলাম সেটা হলো,